এই পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার, এর বিরুদ্ধে বিজেপির লড়াই।
ভারত মাতা কি।
ভারত মাতা কি।
আরজিকর কাণ্ডে এবার গড়বেতার গাজা মোড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি। কর্মসূচি পালনের সময় বিজেপি কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে শুরু উত্তেজনা। আরজিকর কাণ্ডে বিক্ষোভের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল সমগ্র দেশ। আর এই ঘটনার প্রতিবাদে আজ শুক্রবার বড় পদক্ষেপ নিল বঙ্গ বিজেপি। শহর থেকে জেলা শুরু হয়েছে চাক্কা জ্যাম কর্মসূচি। ভিআইপি রোড থেকে শুরু করে সল্টলেক, লেকটাউন, বেহালা, করুণাময়ীতে বিজেপির তরফে চাক্কা জ্যাম কর্মসূচি শুরু করা হয়েছে। শুধু শহরেই নয়, বিভিন্ন জেলায় জেলায় শুরু হয়েছে এই কর্মসূচি। আর আর তারই প্রতিচ্ছবি ধরা পড়ল এদিন গড়বেতার গাজা মোড়ে। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জাতীয় সড়ক অবরোধ করে বেশ কয়েক কিছুক্ষণ চলে অবরোধ। তবে এদিনের এই কর্মসূচি পালনের সময় পুলিশের অতি সক্রিয়তা লক্ষ্য করা যায়। এক পর্যায়ে বিজেপি কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে পুলিশ প্রশাসন, যাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় গড়বেতার গাজা মোড়ে।
আজকে আমরা এই পথ অবরোধের ডাক দিয়েছি। সাথীগণ, এই পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার, এর বিরুদ্ধে বিজেপির লড়াই। তাই আপনাদের কাছে আহ্বান,
পুলিশকে যে ভূমিকায় দেখছি যে প্রতিটি প্রতিবাদের কণ্ঠরোধ করার জন্য পুলিশ খুব তৎপর, কিন্তু এই আরজি করার মতো নৃশংস এই ধর্ষণ বা রেপ বলুন, এই ঘটনার মানে তদন্তেতে আমরা কেন দেখতে পাই না তারা এত তৎপর?
আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি মেরুদণ্ডহীন প্রাণী বলে যাদেরকে বলা হতো, সাপকে বলা হতো মেরুদণ্ডহীন প্রাণী। বর্তমান পশ্চিমবাংলায় পুলিশ হচ্ছে সেই মেরুদণ্ড প্রাণী। পুলিশের যে তুলনা স্কটল্যান্ড ইয়ার্ড পুলিশের সঙ্গে করা হতো, আজকের পুলিশ হচ্ছে কালীঘাটের পুলিশ। আজকে আর স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ নয়। আর কালীঘাটের চটিচাটা যেহেতু পুলিশ, অতএব এই পুলিশের ভূমিকা ধর্ষণকারীদেরকে রক্ষা ধর্ষণকারীদেরকে রক্ষা করা, লুটপাটের রাজনীতি যারা করে তাদেরকে রক্ষা করা। এই পুলিশ মা বোনেদের সম্মান রাখতে পারে না, এই পুলিশ যুব সমাজের সম্মান রাখতে পারে না। এই পুলিশ হচ্ছে বর্তমান দিনে মেরুদণ্ডহীন প্রাণী। তাই আজকে পুলিশের এই ভূমিকা দেখা গেল। একটা শান্তিপূর্ণ আন্দোলনকে যেভাবে পুলিশ আজকে অত্যাচার করলো, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আরও বলতে চাই, আমরা গড়বেতার বিজেপি, আমরা পুলিশের এই অত্যাচারের বিরুদ্ধে আগামী দিনে আরও বড় আন্দোলন গড়ে তুলব।
আপনার নাম?
আমার নাম প্রদীপ লোধা, আমি বিজেপি রাজ্য কমিটির invitee member.
We
We demand justice. We demand justice. সারা বাংলার একই স্বর, সারা বাংলার একই স্বর।
ভারত মাতা কি, ভারত মাতা কি।